পঁচিশশো।
আর টাকা নাই।
দুই হাজার টাকা দিবেন? আঠারোশো কি নাই? দুই হাজার টাকা দেন।
না রে বাবা।
আচ্ছা, একবারে লাস্ট কত দিবেন?
এই এই পারবো আর পারবো
দুশো টাকা দেন, দেন সিঙ্গেল।
অনেকে জানতে চান যে চোরাই ফোন কিনলে আসলে কি কোনো প্রবলেম হবে, পরবর্তীতে পুলিশে কোনো কেস ইত্যাদি ইত্যাদি হবে, বা এখান থেকে যদি কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট কিনি তাহলে সেগুলো কি ভালো লাস্টিং করবে, বা চোরাই মার্কেটে কি কি পাওয়া যায়, এগুলো আসলে অরিজিনাল কপি কিনা, বিস্তারিত অনেক ধরনের কথা আপনাদের মনে রয়েছে। সো চোরাই মার্কেট বলতে আসলে গুলিস্তানটাকেই সবাই বলে থাকে। অনলাইনে এটা নিয়ে আসলে অনেক পপুলার, ইউটিউবে বা গুগলে সার্চ করলে আপনারা দেখতে পারবেন। টপ র্যাঙ্কিংয়ে রয়েছে কিন্তু ঢাকা সিটির ভিতরে গুলিস্তানটা। আর শুধুমাত্র ঢাকা সিটিতে এখানে না, বিভিন্ন জায়গায় যেখানে পাবলিক প্লেসে মানুষজন বেশি সেখানে কিন্তু হকাররা এরকম দোকান নিয়ে বসে এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক প্রোডাক্ট সব বিভিন্ন কিছু সেল করে থাকে, হকাররা মানুষের দৃষ্টি আকর্ষণ করে থাকে। আর নর্মালি বলতে গেলে বিভিন্ন ধরনের বাসা বাড়িতে যেসব ইলেকট্রনিক পণ্য যেমন মোবাইল ফোন, টিভি, ফ্রিজ বা ইত্যাদি ইত্যাদি, ফ্যান, এছাড়াও পাওয়ার ব্যাংক, বিভিন্ন গ্যাজেট নষ্ট থাকে, সেগুলো হকাররা কালেক্ট করে পরবর্তীতে সেগুলো রিপেয়ার সার্ভিসিং করে দেন এখানে ভালো করে সেল করে। এছাড়াও এখানে কিন্তু চুরি ছিনতাই করা অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু সেল হয়, ঘড়ি থেকে শুরু করে দামি দামি ঘড়ি, কম দামি ঘড়ি কিন্তু এখানে সেল হয়। নর্মালি এই মার্কেট থেকে কোনো কিছু না কেনার পরামর্শই আমার থাকবে, কারণ এখানে বেশিরভাগ প্রোডাক্টে ঝামেলাটা বেশি, বিশেষ করে অনলাইন যেগুলো অ্যাক্টিভেটেড, অনলাইন থেকে খুব দ্রুত কাউকে ট্র্যাক করে আসলে লোকেট করা যায় এ ধরনের প্রোডাক্ট থেকে। সো এই মার্কেটে কি কি পাওয়া যায়, দাম কোনটার কত রয়েছে এবং কেমন মার্কেটটা বিস্তারিত আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
অরিজিনাল এটা মার্কেটে পাইবেন গুলিস্তান।
এটি কিরকম প্রাইস চাচা?
হ্যাঁ, কয়টা নেবেন?
এগুলা কিরকম প্রাইস? নিলাম দুই তিনটা।
লন আগে লয়ে লন,
আগে
বলেন
ভাই, আমাকে বলার কিছু নেই, আমার ভাই বলছে আর দোকানদার। হ্যাঁ যেমন আপনার বাসায় একটা পুরান মাল, আপনি চলেন, আপনি বেঁচে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, ট্রাইপড, এই যে এরকম ট্রাইপড নাই। ট্রাইপডের দামটা কত হবে? কত? ঠিক আছে। আপনার এখানে কি যে ছোট সেলফি লাইট আছে? সেলফি তোলার জন্য যে একটা লাইট পাওয়া যায় সেটা নাই না? আচ্ছা, এখানে সব মোবাইলে কাভার আছে। এখানে ভাই এগুলো কি সব নতুন ব্যাটারি?
সব ব্যাটারি,
সব হচ্ছে নতুন নাকি?
না, সব পুরাতন।
না না, এটা তো
চোরাই মার্কেট কেন বলে এটা আমি নিজেও জানি না, এটা আপনার কাছে শুনতে আছি, কিন্তু আমি এখনো জানি না যে এটা চোরা।
যা।
একশো আঠাইশ।
চারশো টাকা দিবেন।
কত? তিনশো মাত্র। চার জিবি চৌষট্টি, এটা কত?
সাড়ে আট রাখতে পারবেন।
সাড়ে আট। ভাই এগুলো কত করে? দুই হাজার।
আপনার কয়টার মধ্যে দরকার?
এই সেটটা ভালো লাগছে।
ও
এটা কি সেট? না
রেনো টু ফোর, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি সেট মেমোরি,
চার জিবি চৌষট্টি, এটা কত?
সাড়ে আট রাখতে পারবেন।
সাড়ে আট।
সমস্যা হলে আমার কিন্তু কই।
একটু দেখি নাকি।
আচ্ছা মা,
এটা এস চল্লিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় একশো আঠাইশ, দশ হাজার
দশ হাজার টাকা পড়বে, দশ হাজার পাঁচশো।
আসবো না আসবো না মা, আমি বউ জানি।
পাঁচশো। এটি বক্স আছে ভাই?
বক্স নাই আপনারা এটা
এটার দাম কত ভাই?
সামনে আবার মেয়ের পাশে কত বার কেডা
চারশো টাকা দিবেন। বুঝলেন?
সেজন্য হয়ে কি
দাম তো ভাই একবারে।
কত দিবেন আপনি?
এই যে এগুলা কত করে? এই যে এগুলা,
বোঝা
এগুলো
এই যে সেট
তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো।
তিনশো, সাড়ে তিনশো, চারশো।
তিনশো, সাড়ে তিনশো।
স্যামসাং অরিজিনাল সেট কাকা, একবারে স্যামসাং অরিজিনাল, আল্লাহ রহমত।
দেখি অরিজিনাল
হ্যাঁ, ওই স্যামসাং
আমো না
কিরকম?
এটা তো পুরান মডেল।
পুরান মডেল দেখে তো চালাইতে পারবেন, হাতি মরলেও লাগতে, বাঁচতেও লাগতে, মনে রাখবেন।
পুরান হইলো স্যামসাং। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা তিন হাজার টাকা রাখতে পারবেন।
তিন হাজার।
আচ্ছা সমস্যা বাইরে কেন লোক আগে না।
কোন আল্লাহ রহমত, আপনি আমার দাদার সমান বয়স, আল্লাহ রহমত। কোন
কোন একটা দাম কোন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দিব কেউ কাকা?
না না না, যাম গা,
এটা অরিজিনাল সেট, এই সেট নেটে চার্জ দেন বিশ হাজার ত্রিশ হাজার টাকা দাম আছে।
একবার ডাইরেক্ট বাসা যাম গা।
আচ্ছা মা, ঠিক মতো খাওয়া দাওয়া করো।
পনেরোশো চাচা কইছে একটা।
হ্যাঁ।
এই স্পিকার এগুলো কত করে? হ্যাঁ কত? দুই হাজার।
এটা কি? এটা চলেনি না বন্ধ? বাঘ মারে।
একশো না?
একশো
ভালোই, একশো। কত?
দেড়শো টাকা।
ল্যাপটপের ব্যাটারি দেড়শো।
তো কোনো সিস্টেম নেই।
একবারে একবারে গ্যারান্টি দেওয়া, এটা ভালো আছে, এটা গ্যারান্টি দেওয়া ভালো।